এই অগরলে এদিকে। ওই তোগর কইছি না যে এলাকার ভিতরে এইসব ধরনের কাজ করবি না?
আজকের মতো ছাড়া দিলাম, যা।
ওই অগর ছেড়ে দে।
দে।
তোদের কপাল ভালো, ভাই ছাইরা দিতে বললো দেখে তোকে ছাইরা দিলাম।
কখন থেকে ফোন দিচ্ছি, ফোন শুধু বিজি আর বিজি। রোদের মধ্যে দাঁড়িয়ে একটু ভালো লাগে? আজকে আসুক, খবর আছে।
সরি জানো, এই রোদের ভিতরে তোমাকে অনেকক্ষণ দাঁড়া করে রাখছি। এই নাও, তোমার জন্য ছাতা নিয়ে আসছি।
It's okay, আর যেন এরকম না হয়।
ওকে, আর হবে না, চলো এবার।
তুমি যদি প্রতিদিন এভাবে লেট করে আসো আমি তোমার জন্য ওয়েট করে থাকতে পারবো না।
আরে বাবা, আমি তো ফ্রেন্ডদের সাথে একটু ছিলাম, তাই তো লেট হয়ে গেছে। তুমি বুঝতেছো না কেন?
তুমি তোমার ফ্রেন্ড নিয়েই থাকো,
কেন ফ্রেন্ডে থাকলে তোমাকে টাইম দিবে কে?
টাইম দেওয়ার দরকার নেই।
আজীব তো, বুঝতে পারছি তোমার মাথাটা মনে হয় প্রচুর গরম হয়ে রয়েছে, তাই না? এই গরমের ভিতরে দাঁড়াও, তোমার জন্য আমি কিছু নিয়ে আসতেছি। ওকে, এখানে বসে থাকো।
কিরে, তোর চেহারার এই অবস্থা কে?
ভাই আমার আইটেমে তো মারছে ভাই।
আইটেমের এত বড় সাহস, তোর গায়ে হাত উঠাইছে,
ও ভাই, ভাই আপনারা তো লই যাবার লাগে কইছে ভাই, আপনার বলে মারবো ভাই।
আমার লয়ে যেতে কইছে। এই রাজে কোথায় গেল? ফোনটা কাইটা দিল। ঠিক আছে চল।
আচ্ছা বাস।
হ্যালো, বারবার ফোন কেটে দিচ্ছি, রাজ নেই এখানে, আমাকে আর বিরক্ত করবেন না।
উফ বাবা রে, কত দূর
এ রোদের মধ্যে বসে রেখা কই গেছিল, এত লেট হইলো?
আরে কত দূরে গেছে তুমি জানো? তোমার জন্য চিপ আনতে যে। এই নাও, নাও, খাও।
Thank you.
তোর এত বড় সাহস, তুই আমার লোকের গায়ে হাত উঠাস?
এখন তো তুই বাঁচবি না, তোর লোকের গায়ে হাত উঠেছি তাই কি, এখন তো তুই বাঁচবি না।
আমারে মারবি তুই?
এখন তুই দেখ। এই
ভাই এটা তুই কি করলি? তুই আমার কাছের লোক হয়ে তুই মাইরে দিলি আমারে।
ভাই জমানাটা এখন এডি চলে। এখন তো তুই শেষ, এখন রাজের পালা।
হ্যালো রাজ, কোথায় তুমি? ভাইয়ের অবস্থা বেশি ভালো না, তুমি তাড়াতাড়ি চলে আসো।
জয়, কি হয়েছে তোর? এ অবস্থা কি করলো তোরে?
টাইগার আইটেমের সঙ্গে হাত মিলে ভাই এই অবস্থা করছে।
তোরা কই ছিলি তখন?
আরে ছাড়।
রাসেল, তুই জয় নিয়ে এখনই হসপিটালে যা,
ভাই, ভাই উঠেন, ভাই উঠেন
তাড়াতাড়ি যাবি, একবার দেরি করবি না।
ভাই।
টাইগার আইটেম, তোরা আর আমার থেকে বাঁচবি না,
রাজ, ওকে স্যার।
তোরা ছাড়বো না,
মেয়ে মানুষ মেয়েরা হাত কালা করার কোনো দরকার নেই, ছাড় চল।
বাঁচতে গেলি।